তো দালাল, শকুনি দালাল, তোকে দুটো কথা বলি। তো তোর যে বুদ্ধিহীন হয়ে যাচ্ছিস তুই দিন দিন, তো সেটা তুই নিজে বুঝতে পারছিস না। বুঝতে পারছি আমরা যারা তোকে রোজ দেখি, বুঝলি তো? কেন বলতো বললাম এই কথাটা? তার কারণ হচ্ছে কোনো শ্বশুরমশাই তার মা বৌমা যখন তার বাচ্চাকে দুধ দেয় বা ব্রেস্ট ফিডিং করায় তখন সামনে থাকে না। এই বুদ্ধিটাই তোর মাথায় আসছে না। কিন্তু তুই বলে যাচ্ছিস ব্রেস্ট ফিডিং করানোর সময় শ্বশুরমশাই ওখানেই বসে থাকতো এবং উনি দেখতেন কি করছে না করছে বৌমা। তোর বুদ্ধি কোথায় হাঁটুতে নেমে এসছে বুঝতে পারছিস? হ্যাঁ, তোর বুদ্ধিটা দিন দিন হাঁটুতেই নেমে যাচ্ছে। কারণ কি বলতো, তুই অতিরিক্ত চালাকি করার চেষ্টা করছিস। ওই যে চিবিয়ে চিবিয়ে বসে সতীগিরি করতে যাচ্ছিস না, ওটা মোটে মানাচ্ছে না তোকে, মোটে একদম মানাচ্ছে না। কারণ তুই কিন্তু কোনো মতেই ওরকম সতী নোস। তো চলো বন্ধুরা, চলে এসেছি আজকে কিছু কথাবার্তা বলতে। এটা না বললে না পেটের মধ্যে গুড়গুড় গুড়গুড় করছিল। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। যেটা নিয়ে বলতে এলাম সেটা বলছি। কি বলতে এলাম, একটা শ্বশুর বা একটা বাবা, সেটা যার কারণেই হোক না কেন, সে কিন্তু আমার বাবা বা আমার শ্বশুরের সমানই মনে করা উচিত, তাই না? যদিও আমি বলবো না, কারণ আমার বয়সটা এই দালালের থেকে অনেকটা বেশি। তো সেখানে আমি হয়তো টিনার শ্বশুরকে শ্বশুরমশাই ভাবতে পারবো না, দাদা বা এরকমই কিছু একটা ভাববো। আর আমি তাকে নিজের চোখে দেখে এসেছি, তার সাথে কথা বলে এসেছি। মানুষটার মধ্যে কোনো সময় কোনো রকম নোংরামো দেখিনি। আমরা বেশ খানিকক্ষণ সময় ওই বাড়িতে ছিলাম, খাওয়া দাওয়া করেছি, উনি আমাদেরকে খাবার বেড়েও পর্যন্ত দিয়েছেন, কিন্তু কখনো দেখিনি কোনো মহিলার দিকে উনি কুনজরে তাকিয়ে আছেন, তাই না? আর যদি সেটা করতো, আমাদের কারো না কারোর চোখে বা ক্যামেরায় সেটা ধরা পড়তো। এখনো পর্যন্ত কেউ কিন্তু এই কথাটা বলে উঠতে পারেনি যে ওর বাবার চরিত্রটা খারাপ। বলছে কে? দালাল। যে বলেছে তার কথা বাদ দাও, দালাল সেটাকে এক্সপ্লেন করতে বসেছে। বিশাল বড় মাতব্বর হয়ে পড়েছে। ওরও তো বাবা আছে বাড়িতে, ওরও তো শ্বশুর আছে বাড়িতে, কটা কথা বলা হয় তাদের সম্পর্কে? ও যে অন্যের শ্বশুর, অন্যের বর, অন্যের ভাসুর, অন্যের দেওর ননদ নিয়ে কথা বলে বসে বসে, ওরটা বললেই তো ব্যাস চামচিকের তো জ্বালা লেগে যায়। অদ্ভুত মহিলা। কালকে ভিডিওটা দেখার পর থেকে আমি শুধু ভাবছি যে কি করে বসে বসে ওই কথাগুলো বলতে পারে, কি করে বসে বসে এই কথাগুলো বলতে পারে। ও শ্বশুর সম্পর্কে যে কথাগুলো বলেছে না, সত্যি আমার মনে হচ্ছে ওর বাবাকে নিয়ে এই কথাগুলো বলা দরকার। এই নোংরা কথাগুলো নয়, আরো অন্যরকম কথা ওর বাবার সম্পর্কে বলা দরকার। কিন্তু ওই যে বললাম, আমরা ওর মতন ওরকম নিকৃষ্ট মনের হতে পারবো না। চিবিয়ে চিবিয়ে করে আজকাল খুব সতীগিরি ফলাতে বসে। আমি ভিডিও টু ভিডিও করি, তো তুই কোন ভিডিওতে দেখেছিস যে ওর শ্বশুর মশাই বসে বসে ব্রেস্ট ফিডিং করানোর সময় সামনে বসে আছে? কোন ভিডিওতে তুই দেখেছিস যে বৌমার সাথে সে নোংরা দিকে বৌমার দিকে তাকিয়ে আছে? ও তো বৌমা থাকলে সামনেই আসতো না। এই কথাটা শুনিসনি? এই কথাটা শুনিসনি? উনি যখন বলেছেন সব কথার মাঝখান থেকে দুটো কথা তিনটে কথা তুলে নিয়ে এসে বজর বজর করছিস। উনি এটাও বলেছে যতদিন ও ছিল আমি ওর সামনেও আসতাম না, একসাথে খাওয়া তো দূরের কথা, আমি এই ঘরেই আসতাম না, ওই বাগানের মধ্যে জঙ্গলের মধ্যে আমি শুয়ে থাকতাম। কারণ মহিলা, ছেলের বউটি এতটাই অসভ্য মেয়ে ছেলে ছিল, উনি তার ধারে কাছে পাশে আসতেন না। সেই কথাগুলো শুনিসনি তুই?
হ্যাঁ, শুনিসনি? আমরা তো নিজের চোখেই দেখেছি কৃষাণুকে ছোটবেলায় কি করতো এই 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 মা, অভাগী মা কি করতো সেটা তুই দেখিসনি? চোখ নেই তোর? না জায়গায় জায়গায় চোখ খুলিস, জায়গায় জায়গায় চোখ বন্ধ করে দিস, কোনটা করিস তুই? দেখিসনি ছোট বাচ্চাটাকে খাটের ওপর রেখে দিয়ে মা দরজা বন্ধ করে দিয়ে বাইরে বেরিয়ে চলে গেল কি না সে ঘুমোচ্ছে না, অনেকক্ষণ থেকে ঘুম পাড়ানোর চেষ্টা করা হচ্ছে, ও ঘুমোচ্ছে না। ভালো করে লক্ষ্য করে দেখেছিস এই ভিডিওগুলো? দেখতিস না তো ভিডিও, বলছিস কেন বসে বসে কথাগুলো? কোন শ্বশুর মশাই বা কোন বাবা বা কোন ভাই বা কোন দাদা আছে যে যখন একটা মহিলা তার বাচ্চাকে ব্রেস্ট ফিড করায় তখন তার সামনে দাঁড়িয়ে থাকে? কেন তার শাশুড়ি মা নেই? তার শাশুড়ি মা দেখে তার বরকে কথাগুলো বলতে পারে না শ্বশুর মশাইকে যে দেখো বাচ্চাটাকে খাওয়ানোর সময় কিভাবে দূর দূর করছে? এই কথাটা তার শাশুড়ি মার কাছ থেকেও তো শুনতে পারে সে, তার বউ তো তাকে এই কথাটা বলতে পারে। এই বুদ্ধিটা তোর মাথায় নেই? সব বুদ্ধি আছে তোর, তোর হাঁটুতে বুদ্ধি নেমে যাচ্ছে দিন দিন। এইটাই হচ্ছে তোর মানে অসভ্যতার মেন কারণ, বুঝেছিস? একটা অসভ্য মেয়ে, তার পরিচয় হচ্ছে তোর মুখের কথাগুলো। কি করে বলতে বসে যাস সকালবেলা, রাত্রিবেলা, দিনের বেলা, যখন পারিস তখন ফোন খুলে একেবারে নোংরা নোংরা কথা বলতে বসে পড়িস। একটা নোংরা মেয়েকে নোংরা বলতে অসুবিধা নেই কারো। কিয়ে নিয়ে চিবিয়ে চিবিয়ে বসে একটা বাবার সম্পর্কে এই ধরনের কথা বলতে তোর লজ্জা করছে না? কেন বলেছিল যে শ্বশুরমশাইয়ের সাথে থাকতে পারে, শাশুড়ি নয়? শাশুড়ি কোন পাকা ধানে মই দিয়েছিল ওর? না, দেয়নি। কারণ শাশুড়ি মা যতটা কাজ করবে তার তিন গুণ কাজ শ্বশুরমশাই করে দিতে পারবে। শ্বশুরমশাইকে দিয়ে গরু ছাগলের মতন খাটাতে পারবে। উনি তো কথা বলেন কম, চুপচাপ মুখ মুখ বুজে সহ্য করতে হতো বউয়ের অত্যাচার। তাই জন্য শ্বশুরমশাইকে নিয়ে এসে ঘর করতে পারবে, কিন্তু শাশুড়িকে নিয়ে নয়। কিরম অদ্ভুত বাহানা! অত বড় বাড়িটার মধ্যে শাশুড়ি মা একা থাকবে আর শ্বশুরমশাইকে নিয়ে, ছেলেকে নিয়ে উনি আলাদা জায়গায় ফ্ল্যাট ভাড়া করে সংসার করবে। মেয়ে ছেলে তুই, তুই নিজে এগুলো করেছিস কোনোদিনও? তাহলে এইগুলোকে প্রশ্রয় দিস কি করে? এত অশান্তি তোর শ্বশুর বাড়িতে, বাড়ি ছেড়ে যাচ্ছিস না কেন? ওরা তো বাড়ি ছেড়ে চলে গেছে নোংরা শ্বশুর বাড়ি, শ্বশুর শাশুড়ি খারাপ বলে। তুই যাচ্ছিস না কেন? চক্কি বুড়ির মতো বাড়ি আগলে পড়ে আছিস কেন? শ্বশুর শাশুড়ি তো তোর মুখও দেখে না, তো সেই বাড়িতে তুই সারাচ্ছিস কেন বাথরুম পায়খানা? অসভ্যতম জায়গা পাস না, আবার বড় বড় কথা বলিস বসে বসে, তাই না? নোংরা মেয়ে ছেলে একটা, খালি নোংরা দিকে লক্ষ্য, নোংরা দিকে লক্ষ্য। ওই জন্যই তোর শরীরের মধ্যে কোনো কিছু ভালো হয় না, বুঝেছিস? ওই জন্য তোর শরীর সবসময় খারাপ, ঝিনঝিন কটকট টনটন লেগেই থাকে তোর। অল টাইম দেখেছি তুই প্রত্যেকটা বাবা মাকে তুলে তুলে নোংরা নোংরা কথা বলতে খুব ভালোবাসিস। কেন রে? কেন? তোর বাবাটা কি তোর নিজের বাবা নয়? মনে হয় তাই, যে অন্যের বাবাকে নিয়ে যখন নিন্দা করিস, তোরও তো বাবা আছে, তোর বাবার তো 14 গোষ্ঠী উদ্ধার করে বাজে বাজে কথা বলা যায় না। দেখিনি, ওই সন্দেহ মনে হয় হতে পারে, এরকম করে করে যদি বলা হয় তোর কেমন লাগবে? কেমন লাগবে তোর শুনতে? শ্বশুরমশাই যখন ওই বৌমা সম্পর্কে কথাগুলো বলেছে, উনি দেখে বুঝেই বলেছেন, দেখে বুঝেই বলেছেন। শরীরের ওজন সম্পর্কে যেটা বলেছেন সেটা উনি ওই যে ভাষায় বলতে চেয়েছেন, যেটা বোঝাতে চেয়েছে, সেটা তোর মতো না বালগুলো বুঝতে পারেনি, বুঝেছিস তো? উনি বলেছেন খেয়ে দিয়ে আর কি খোদার খাসি হয়েছে যায়, সেই জন্য তার শরীরের ওজন অত বেশি। মানে উনি মোটাটাকে বোঝাতে চেয়েছেন, অন্য কোনো কিছু নয়। অসভ্য মহিলাগুলো বসে বসে এখানে নোংরামো করতে আসিস না, সকাল থেকে রাত অব্দি খেয়ে দিয়ে কাজ নেই।
পরের বাড়ির ঘরের মধ্যে হাঁ করে তাকিয়ে বসে থাকা ছাড়া এই মহিলাগুলোর আর কোনো কাজ নেই। এই এক জ্বলন বুড়ি আছে, জ্বলে পুড়ে মরছে আরেকজনের বা পরকীয়া দেখে, আর তার সাথে সাথে আছে কিছু চামচাগুলো, সেইগুলো। কি ভালো কাজটাই না করেছে ভাঙাটিন, কি ভালো কাজটাই না করেছে। সেই 5 বছর ধরে নির্যাতিত মেয়ের মুখের চেহারা না ওখানেই পাল্টে যেত। এখন মুখের চেহারাটার দিকে একবার ভালো করে দেখবি তোরা, বুঝেছিস? এখন মুখের চেহারাটার দিকে ভালো করে দেখবি আর তখনকার ভিডিওগুলো মিলিয়ে মিলিয়ে দেখবি কোনটার মুখের মধ্যে ছাপ পড়েছিল, কোনটার ওখানে ছিল মুখের মধ্যে একটা ঔজ্জ্বল্য ছিল, একটা ভালো লাগা ছিল ওর মুখটার মধ্যে, যার জন্য লাখ লাখ মানুষ ওর ভিডিওগুলো দেখতো। কি ছিল ওই ভিডিওতে? এমন কি ছিল? কিছুই ছিল না। ওই উঠোন ঝাড় দেওয়া, রান্না করা, খাওয়া, আর ওই বাচ্চা হওয়ার পর বাচ্চা, আর তো কিছু ছিল না বিশেষ, নতুনত্ব বলে কিছু ছিল না। তাও লাখ লাখ মানুষ দেখতো। আর এখন নোংরামো দেখতে যায়, ওর নোংরামোটা দেখতে যায় ওখানে। আর এই নোংরা বুড়িগুলো তার সাথে গিয়ে বসে পাল্লা দিয়ে শুরু করেছে নোংরামো। অসভ্য মহিলাগুলো সব এক জায়গায় গিয়ে জড়ো হয়েছে, আর কিছুই হয়নি। ওয়াইটিতে একটা নোংরা পরিবেশ তৈরি করে দিয়েছে এই নোংরা মহিলাগুলো এসে এসে। জঘন্য থেকে জঘন্যতর নোংরা কথা বলতে এদের মুখে আটকায় না। কৃষাণু অত সুন্দর করে মানুষ হচ্ছে। একজনের ভিডিও দেখছিলাম, যখন উনি ভিডিও শুরু করেছিলেন তখন ওনার কথা শুনে মনে হয়নি যে উনি এইরকম ভিডিও করতে পারেন। বাবারে বাবা। তো যাই হোক, নাম বলবো না, উনি খাওয়া নিয়ে বলছেন, বসে বসে উনি খাওয়া নিয়ে বলছেন। আজকে দালালগুলোর কথা তোমাদের কাছে বলতে এসেছি। আর এই শকুনি দালালটা তো একেবারে সব থেকে বড় শয়তান দালাল। এর বুদ্ধি ক্রমশ হাঁটুতে নেমে আসছে, এর বুদ্ধি মাথায় নেই। না হলে এই কথাটা বলতে পারে যে শ্বশুরমশাই বসে থাকতো বা আর চোখে দেখতো বৌমা ব্রেস্ট ফিডিং করাচ্ছে? তুই তো সেটাও করতে পারবি না, তোর তো সেটাও করার ক্ষমতা নেই যে তোর সম্পর্কে, তোর শ্বশুরের সম্পর্কে এগুলো আমরা বলবো, বুঝেছিস? অসভ্য একটা নির্লজ্জ মহিলা। কোনো শ্বশুর কখনো বসে থাকে না, আর ওনার মতন একজন মানুষ তো কখনোই এটা করবে না। ও তো বৌমাকে দেখতেই পারতো না, মুখের ভাষার জন্য ধারে কাছে পাশে আসতো না। দেখিসনি সেগুলো? আসলে তুই দেখবি কি করে, তুই তো ভিডিওই দেখতিস না। আরেকজনের কথা যেটা বলছিলাম সেটা তোমাদের কাছে বলছি। উনি খাওয়া নিয়ে বলছেন কেন ভাঙা টিনের আর ওর দাদার পেট খারাপ হলো, সেইটা নিয়ে উনি ব্যাখ্যা দিতে বসেছেন। কি ব্যাখ্যা দিয়েছেন? যে নজর দেওয়া হয়েছে ওদের খাওয়ার উপরে, ওর মার আর বৌদির কোনো কিছু হয়নি, তার কারণ ওরা খাওয়ার দেখায়নি। আর ওই খাবারটা দেখেছে কে? না সন্দীপ। সন্দীপ ওই ভিডিওটা দেখেছে বসে বসে, ওরা ফ্রাইড রাইস খাচ্ছে, ওরা মাংস খাচ্ছে, এই দেখে সন্দীপ আর থাকতে পারেনি, জিভ দিয়ে একবার টপ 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 করে জল পড়ে গেছে সন্দীপের। আর ওই দেখাতেই নাকি ওদের পেট খারাপ হয়েছে। ভাবা যায় বুদ্ধিটা কোনখানে আছে ওনার? তাহলে তো এতগুলো মানুষ আমরা দেখেছি, তাহলে সবাইকে ওখানে লোভ দিল না সন্দীপের নজর ভিডিওটা দেখাতেই ওর লোভটা লেগে গেল? চিন্তা করো দেখি, এর বুদ্ধি এদের কোথায় থাকে? সন্দীপ নাকি ওইটা দেখার পর আর থাকতে পারেনি, ওই জন্য বাড়িতে ফ্রাইড রাইস বানিয়েছে। কিরম বুদ্ধি এগুলোর মাথায় দেখো। ফ্রাইড রাইস তো প্রায় দিনই কারোর না কারো বাড়িতে, কারোর না কারো বাড়িতে হয়, এটা বড় কথা নয়। ওর দেখা দেখি এ বানাচ্ছে এরকম তো ব্যাপার নেই, তাহলে এর দেখা দেখিও তো ওখানে অনেক রান্না হয়, হয় না?
যেগুলো এখানে খেতে পারতো না ওগুলো গিয়ে তো ওখানে বেশ খাচ্ছে, সেই বেলা মুখ বেরোয় না, সেই বেলা মুখগুলো খোলে না যে তুমি তো ওগুলো ওখানে খেতে না, এগুলো ওখানে এসে কি করে খাচ্ছ, না সেগুলো বলতে পারবে না। সেগুলো বললে তো আবার বিপক্ষে কথা হয়ে যাবে না, সেগুলো বললে বিপক্ষে কথা হয়ে যাবে। সবকটা শয়তান এক জায়গায় বসে আছে যেগুলো ওকে সাপোর্ট করে ভিডিও বানায়, সবকটা শয়তান। না হলে একটা মেয়ে অধঃপতনে চলে যাচ্ছে, এরা মায়ের বয়সী মহিলাগুলোর মার থেকেও বড় কতগুলো ওখানে আছে, সেইগুলো বসে বসে ওকে সাপোর্ট করছে। কি ভালো কাজটাই না করেছে, একটা দুধের বাচ্চাকে ফেলে রেখে দিয়ে চলে এসছে মা, এসে নোংরামো করে বেড়াচ্ছে চোখের সামনে দিয়ে, আর মিথ্যের পর মিথ্যে বলে যাচ্ছে, তাকে সাপোর্ট করছে এইগুলো এসে বসে বসে। আমরাও ওকে সাপোর্ট করতাম, আমরাও ওকে ভালোবাসতাম, আমরাও ভিডিওগুলো, সমস্ত ভিডিওগুলো পুরোটা করে দেখতাম। আর এরা হঠাৎ করে কোথা থেকে ঝাঁপ মেরে উঠে এসে বসে, বাবারে কি ভালো মেয়ে, কি ভালো কাজটাই না করেছে। আসলে এগুলো সবকটা ওই কাজ করাই মহিলা, ওই কাজ করেই এগুলো এইভাবে বসে আছে বরগুলোর ঘাড়ের ওপরে দুদিকে পা দিয়ে একেবারে শাকচুনির মতো, বুঝেছো? তাই জন্যই নোংরা মোটাকে সাপোর্ট করছে বসে বসে। দুধের বাচ্চাটাকে ফেলে রেখে এসছে, এক বছর ধরে সে দেখার চেষ্টাই করেনি, নামই উচ্চারণ করে না, বলেই না মুখ দিয়ে। মাঝখানে একটুখানি উঠে পড়ে ঝাড়া দিয়ে উঠেছিল, আমার সন্তান চাই, সন্তান চাই, তো সন্তানটাকে নিয়ে বেরোয়নি কেন? এই কথাটা বলার মতন এই বুড়িগুলোর মুখে নেই ভাষা, তা বলতে পারবে না। তখন কি বললো না, মা বাবা, সন্দীপের বাবা মা বাচ্চা পাচার করে দিয়েছে। কিরম বদমাইশ মহিলা হলে আর এই ধরনের কথাবার্তাগুলো এদের মুখ থেকে বেরোয় যে সন্দীপের বাবা মা বাচ্চা পাচারকারী। আমরা নিজের চোখে দেখে এসেছি সন্দীপের বাবা মাকে, বুঝেছিস? যা গিয়ে দেখে আয়, তারপর বুঝবি। তার আগে বুঝবি না তো। দূর থেকে দেখলে মানুষকে অনেকের অনেক রকম মনে হয়, সামনে থেকে গিয়ে দেখবে। অসভ্য মহিলাগুলো নিজেরা সংসারে তো জ্বলে পড়ে মরছিস, অন্যের সংসারগুলোকে এরকম ভাবে ভাঙছিস কেন? জোড়া লাগানোর চেষ্টা কর, পারলে ভালো কাজ করার চেষ্টা কর। সংসারটাকে ভেঙে দিলি তো তোরা, তোদের মতো এই মাসি আর ওই শয়তানি পিসি। নিজের পিসি যে এত শয়তান হয় বাবা, হ্যাঁ তো অবশ্য আছে, অনেক পিসি আছে এরকম, সেটা কথা নয়। কিন্তু তোরা কি করলি? সংসারটা জোড়া লাগাতে পারলি না, বলতে পারলি না, বুদ্ধি দিতে পারলি না যে যা হয়েছে হয়েছে ফিরে এসো। একটা লাইভে দেখছিলাম বসে বসে বলছে, ও তোমাকে বলতে পারতো, ও তো আমাকে ফোন করতে পারতো, ও কি করেনি সন্দীপ? আর ওইখানে বসে শকুনিটা বলছে, লাইভ হচ্ছে, সবাই মিলে বসে আছে, সেটা দেখছিলাম আমি। সেখানে বলছে হ্যাঁ ও তো বলেছে, ও তো প্রমাণ রেখেছে, ও তো ক্যামেরা অন করে তোকে বলেছে যাতে বলতে না পারি, ও তোকে বলেনি ফিরে আসার কথা, ও অনেকবার ফোন করেছে, অনেক কথাই হয়েছে, সেগুলো ও বলবে না, সেগুলো বলার ওর মুখ নেই। তাহলে এইখানে যদি ফিরে আসে তাহলে ও নোংরামোটা করতে পারবে না, ওর এন্টুকুলুকুলুর বড্ড নেশা না, সেটা করতে পারবে না। সব বুঝিস তোরা, তোরা সব বুঝিস, কারণ তোরা হচ্ছে ওই করতে পারতে, সেই জন্য এরকম ভাবে এই সংসারটা, এই ফ্যামিলিটাকে নোংরা করতে বসেছিস তোরা। সন্দীপ যদি কাউকে একটু একটু 19-20 দেখিয়ে দেয়, অমনি সন্দীপ রক্ষিতা রেখে দিয়েছে, সন্দীপ বিয়ে করে ফেলেছে, সন্দীপের কার হাতের এখান থেকে এই অবধি কলকা করা, নকশা করা, সেগুলো তোদের চোখে পড়ে যায়। আর এই মেয়েটা যে দিন রাত্রি নোংরামো করে বেড়াচ্ছে তোদের চোখের সামনে দিয়ে, তোদের একেবারে মাথার উপর দিয়ে যাচ্ছে, সেগুলো দেখে তোরা বলতে পারিস না যে একটা এইটুকু 25, 27, 28 বছরের মেয়ে এইরকম ভাবে নিজে নোংরামো করে বেড়াচ্ছে, সেগুলোর বেলা তোদের মুখ থেকে কথা বেরোয় না? না রে অসভ্য মহিলাগুলো, তোদের ছেলে, তোদের বড়ি বউ, তোদের মেয়েরাও এই কাজগুলোই করবে, বুঝেছিস? এই কাজগুলোই করবে। আর তোরা আয় মা আয় বাবা করে কোলে তুলে নিবি। আর বৌমা হলে কি করবি? কি করবি? সব কটার তো একটা করে ছেলে আছে, তোদের বৌমাগুলো সেম জিনিসগুলো করবে। যেমন অন্যের বৌমাকে ভাগানোর চেষ্টা করছিস তোরা, তোদের বৌমাগুলো সেম জিনিস করবে, আমি বলে দিলাম। আর এটা তো নিখাগি, এটা না আছে ছেলে না আছে মেয়ে, আর না কোনোদিন হবে। তারপরে এটার আবার বড় বড় ডায়লগ, অন্যের শ্বশুরকে নিয়ে বলতে বসে গেছে, কি করে উনি এটা করতে পারেন? তাহলে কি উনি বসে বসে দেখতেন যে বৌমা খাওয়াচ্ছে? আমি বাবা সতী, আমি এখন বাবা ভীষণ সতী, দাঁড়াও, হ্যাঁ আমি বাবা ভীষণ সতী, আমি কোনো কিছু বাইরের কথা বলবো না, ভিডিও টু ভিডিও করব। আমি এখন বাইরের কথা একদম বলি না, যা দেখি তাই বলি। আমি দেখেছি ওর বাবা বসে বসে না, যখন টিনটা ভাঙা টিন, বসে বসে দুধ খাওয়াতো, ওর বাবা না এরম করে তাকিয়ে থাকতো, হ্যাঁ এরম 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 করে দেখতো। তুই দেখেছিস না সতী? অসভ্য জানোয়ার। ভিডিও কর না, ভদ্রভাবে ভিডিও কর, নোংরা ভাষা নিয়ে নোংরা কথা নিয়ে ভিডিও করিস কেন? তোর রুচিতে বাঁধে না? তোর রুচিতে বাঁধে না? পতিতা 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 পতিতাকে নিয়ে ভিডিও করিস কেন? তুই তো একটা ভদ্র ঘরের ভদ্র বাড়ির বউ, মাস্টারমশাইয়ের বাড়ির বউ, আলাদা সম্মানই থাকে তার। তা তুই ওরকম পতিতাকে নিয়ে ভিডিও করিস কেন? অন্যের বরকে নিয়ে নোংরা কথা বলিস কেন? তোর বরটার অবস্থা দেখেছিস? তোর বর কোথা থেকে এত টাকা পাচ্ছে যে এখন আর বাথরুম, পায়খানা, রান্নাঘর, সবকিছু একসাথে সারাচ্ছে? আবার তোকে বলেছে চিন্তা করো না, দেখছি ওটাও কোনো রকম ভাবে হয়ে যাবে, এই হয়ে যাবে। কোথায় পাচ্ছে রে তোর বর এত টাকা? তোর বরের টাকা তো জল গরমই হতো না, তা কোথায় পাচ্ছে? অন্য কিছু সাইড বিজনেস করছে নাকি? টুকটাক টুকটাক করছে নাকি? মনে হয়, না হলে তো এত পয়সা পাওয়ার মতন সে যোগ্যতা নয় তার। তোর মনের মতো জিনিস করে সাজিয়ে দিচ্ছে রান্নাঘর, বাথরুম, পায়খানা। 10 বছর ধরে তুই প্রচুর কষ্ট করেছিস, প্রচুর কষ্ট করেছিস ওই বাথরুম, পায়খানা, ওই কল আর ওই রান্নাঘর নিয়ে। এত টাকা কোথা থেকে পেলো? নাকি তোর অন্য দু নম্বরই কোনো কাজ কারবার আছে যেখান থেকে এগুলো টাকাগুলো আসছে? কণিকা মামনিদের মতন তোরও দু নম্বরই কারবার আছে না? তুই তো রাতের অন্ধকারে বেরোতে পারিস না, ওই 9টা 8:30টার মধ্যে যা করার করে নিস। সকাল 8:30 থেকে 9টা থেকে সন্ধ্যে 9টা, বিকেল 9টা, মানে রাত 9টা অবধি, ওর মধ্যেই তুই কাজগুলো সেরে নিস, তাই না? ওই মামনি কণিকার মতন ওরা যখন যেমন বেরোতো, ওরা তো ভদ্রভাবে সভ্যভাবে বেরোতো, ওদের মনে প্যাঁচগোজ নেই, ওরা দেখিয়ে দিত ক্যামেরায়, এই যাচ্ছি দোকান, এই যাচ্ছি বাজার, এই একটু বিশেষ কাজে বেরিয়েছি, সেইগুলো হয়ে গেছিল নোংরামো, তাই জন্য ওদের বাড়ি ঘরদোরগুলো হয়ে গেছে। আর তুই তো দেখাচ্ছিস না, তুই চুপি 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 সেরে ফেলছিস, নাহলে তোদের ঘরে এইসব কাজ করা অসম্ভব ব্যাপার, অসম্ভব। কারণ তোর তো পয়সারই অভাব, তার জন্যই তুই এসেছিস ওয়াইটিতে পয়সা ইনকাম করতে। সে নোংরা পথেই হোক, লোকের বাবা বেঁচে হোক, লোকের বাচ্চাকে লরির তলায় পিষে মেরে হোক, তোর পয়সা দরকার। তা তোর আসছে কোথা থেকে এত কিছু পয়সা? পরি কে পাঠাচ্ছে, কোন দিক দিয়ে আসছে? ভেবেছিস কখনো এই কথাগুলো, যে আমি যদি বাড়ি করি আমাকেও শুনতে হবে?
তুই নয় মুখে রুমাল বেঁধে যাস না, মুখে ওড়নাটা পেঁচিয়ে নিয়ে তুই যাস। ওরা তো করোনার সময় বেরোতো, ওই জন্য মুখে ওই লাগাতো মাস্ক, আর তুই পুরো ওড়না দিয়ে মুখ টুক ঢেকে চোখটা বার করে বেরিয়ে পড়িস, বুঝেছিস? তাই জন্যই এইসব বাড়িতে হচ্ছে তোর। যখন বলবি তখন শুনবি, বুঝেছিস? হয় তোর বর দু নম্বরই কিছু ব্যবসা শুরু করে দিয়েছে পেছনে পেছনে তলে তলে, না হলে জল গরম হয় না যে পয়সা সংসারে, ওই পয়সা সেই পয়সায় এইরকম টাইলস, এইরকম পাথর, এইরকম মোজাইক, এই মোজাইক বলছি, এইরকম কলের ফিটিংস হয় না, হয় না, হয় কি? ওদের যদি না হয় তোরটাই হবে কি করে বল? অসভ্য মেয়ে, বলার আগে ভাববি, বুঝেছিস? বলার আগে ভাববি। তোর শ্বশুরমশাই তোর পাশ দিয়ে যখন যায় তোর মুখের দিকেও তাকায় না, তোর মুখের দিকেও তাকায় না, এরকম করতে করতে চলে যায়। তোর শাশুড়ি এরকম করতে করতে চলে যায়, বুঝেছিস? ওই একদিন একটু শাশুড়ির মুখের হাসি দেখিয়ে ভুলিয়ে দিস না লোককে যে তোর সাথে খুব ভালো সম্পর্ক। একদমই না, একদমই না। সেটাও আমরা দেখে এসেছি তোর বাড়ি গিয়ে। আমাদের সামনে অন্তত খাপ বেশি খুলতে যাস না। সন্দীপের বাবা মাকেও দেখে এসেছি, তোর বাবা মা তোর শ্বশুর শাশুড়িকেও দেখে এসেছি আমরা। অসভ্য মহিলা কোথাকার একটা বসে পড়েছে সন্দীপের বাবার চরিত্র বিশ্লেষণ করতে। তুই তোর নিজের চরিত্রটা আগে বিশ্লেষণ কর বসে বসে। আর সব কটা বুড়ি একেবারে উঠে পড়ে লেগেছে সন্দীপদের কিছু করতে। ঘন্টা করবি, দিনের পর দিন সন্দীপের বাড়ি সন্দীপরা ফুলে ফেপে উঠবে। যত তোরা তাকাবি তত ওদের ভালো হবে। কে দেখছে ওর বাড়িতে ঝাড়বাতি? আরে ঝাড়বাতি লাগাতেই পারে, আমার ভালো লাগে, আমার শখ, গ্রামে থাকে বলে তা আমার বাড়িতে ঝাড়বাতি লাগানো যাবে না? কি আশ্চর্য কথাবার্তা! মানে চিন্তাধারাটাই তো কোথায় বসে আছে বললাম না, হাঁটুতে বুদ্ধি এদের, এদের কোনো সময় মাথায় নেই বুদ্ধি, এদের বুদ্ধি সবসময় হাঁটুতে, বুঝেছো? কি না বাড়িতে ঝাড়বাতি লাগিয়েছে, সেটাও নাকি গ্রামের বাড়িতে ঝাড়বাতি, যেখানে কাজের লোক পাওয়া যায় না সেখানে ঝাড়বাতি। তো কাজের লোক পাওয়া যায় না বলে ঝাড়বাতিও পাওয়া যাবে না নাকি? কি অদ্ভুত গন্ড মূর্খের মতন কথা। ও তো থাকে গ্রামে, ওদের চারপাশটাই গ্রাম, সেই বাড়িতে ওই রকম টাইলস, ওই রকম পায়খানা, ওই রকম বেসিন, ওই রকম কোমর কি করতে বসাচ্ছে? সব তো মাঠে হাঁকতে যায়, প্রায় বাড়ি মাঠে হাঁকতে যায়, তো সেখানে ওই রকম কোমর বসাচ্ছে কেন? অসভ্য মহিলা, ভালো কিছু দেখতে পারো না, না লোকের ভালো দেখতে গেলেই চোখের হয়ে যায়, আর নিজের বেলা একেবারে আটিসুটি। অসভ্য, একেবারে জঘন্য। এই কটা মহিলা এখানে বসে আছে, জঘন্য থেকে জঘন্যতম রুচির পরিচয় দিচ্ছে এরা বসে বসে। একটা মেয়ের সংসার এরা ইচ্ছাকৃত ভেঙে দিল, ইচ্ছাকৃত ভেঙে দিল। সবাই মিলে যদি ওকে বুদ্ধি দেওয়া হতো তাহলে ও ঠিক ফিরে আসতো, ঠিক ফিরে আসতো। আসবি না, এই করে দিচ্ছে, আসবি না, পুড়িয়ে মেরে দেবে। তোদেরকেই ওইগুলো করে দেওয়া উচিত তো ছিল তোদের শাশুড়িদের, করতে পারেনি। অসভ্য মেয়েগুলো কোথাকার। চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম। সবকটা দালালকে নিয়ে বললাম আজকে। এই দালালগুলো হচ্ছে এক একটা এক একটা নিজেদের সংসার খেকো মেয়ে ছেলে, না শ্বশুর শাশুড়িকে দেখে, না দেওর ভাসুর সাথে দেওর কারোর সাথে সম্পর্ক আছে, না নিজেরা সুখে আছে, না বরটাকে সুখে থাকতে দিচ্ছে। সেই জন্য দেখবে ওদের বরদের ওরা খুব একটা দেখায় না। সব তো সকাল হলো বাড়ির বাইরে চলে যায়, সেই রাত বিরেতে ঢোকে, কোনো সম্পর্কই রাখে না এদের সাথে, বাইরে বাইরে ঘুরে বেড়ায়। কি করবে, বাড়িতে আসলেই তো এইসব দেখতে হবে, শুনতে হবে, সেই ভয়ে এরা সামনেই আসে না। আর ছেলেগুলোর ভবিষ্যৎ আরো অন্ধকার, কারণ বউগুলো আসার পর এরা যা শুরু করবে ওই বউয়ের ওপরে, এই বউগুলোও দুদিন বাদে পরকিয়া করতেই হবে এদের, কারণ এরা সেই পথে ঠেলে দেবেই, দেবেই দেবে।
এই হচ্ছে এদের বুদ্ধি। তো চলো বন্ধুরা, টাটা।